Eastern রেলওয়ের নতুন কোচ, সম্পূর্ণ নতুন কোচ, যেটা আমি একটু বাইরে থেকে দেখাবো। আর একবার বাইরে যাবো। ওইগুলো পুরাতন কোচ রয়েছে, এগুলো নতুন কোচ, সম্পূর্ণ নতুন কোচ। ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে এটা একটা ভালো উদ্যোগ বলতে নতুনকরণ বা নবীকরণ যেটাকে বলা হয়। এই গাড়ির বিশেষ কিছু বৈশিষ্ট্য, কিছু ফিচার্স যেগুলো রয়েছে, যেগুলো একেবারে নতুন, যেগুলো অবশ্যই আমাদেরকে নতুনভাবে অনেক উদ্বুদ্ধ করবে যে ভারত সরকার বা ভারতীয় রেলের যে ডেভেলপমেন্ট, আলটিমেটলি আমরা যে প্রগতিশীল ভবিষ্যতের দিকে আমরা এগোচ্ছি, এটা তারই একটি বহিঃপ্রকাশ। লোকাল ট্রেন যে এত সুন্দরভাবে আধুনিকীকরণ করা যায়। যেমন প্রথম আমি দেখিয়ে দিই, এখানে সিসিটিভি বসানো হয়েছে, এই যে দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। আর এই যে ডিসপ্লে দেখা যাচ্ছে, এই ডিসপ্লেতে কিন্তু প্রতি মুহূর্তে জানান দেওয়া হচ্ছে যে পরবর্তী স্টেশন কোথায় এবং বর্তমান স্টেশন কি রয়েছে। এই যে ডিসপ্লেগুলো দেখা যাচ্ছে, এখন অফ রয়েছে কারণ গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। তাই প্রত্যেকটা আমরা প্যাসেজে দেখতে পাচ্ছি কিন্তু একটা করে ডিসপ্লে দেওয়া রয়েছে, এই যে ডিসপ্লেগুলো দেওয়া রয়েছে। এবং সমস্ত জায়গায় সিসিটিভি, সিসিটিভি যাতে কোনো রকমভাবে দুর্ঘটনা বা কোনো রকমভাবে বর্তমান যুগে যে সকল অনৈতিক কাজকর্ম চলছে, কোনো রকমের ক্রাইম, সিসিটিভি আমরা এখানেও দেখতে পাচ্ছি সিসিটিভি ক্যামেরা, যাতে না হয় এবং হলেও যাতে অতি সহজে সেটাকে ট্র্যাক করা যায়, ট্রেস করা যায়, তার জন্যেই এই পদ্ধতি এবং এই জিনিসগুলো অবলম্বন করেছে ভারতীয় রেল। আর কি আমরা দেখতে পাচ্ছি নতুন কি করেছে এখানে, এখানে যে এই যে এই যে দেখতে পাচ্ছি আমরা, এইগুলো কিন্তু সম্পূর্ণ এসির মতো। এসিতে যেমন আমরা সেন্ট্রাল এসিতে যেমন দেখেছি যে এই এই যে এই যে গ্যাপগুলো করা হয় এখান থেকে ঠান্ডা হাওয়া বের হওয়ার জন্য, এগুলো কিন্তু ভবিষ্যতে করে রেখেছে ভারতীয় রেল বা Eastern railway. আর আর নর্মালি আমরা নতুনত্ব যেগুলো দেখতে পাচ্ছি যে সিট, সিটে কিছু চেঞ্জেস আছে। এই যে সিটগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের করেছে, সম্পূর্ণ মেটাল। আগে সম্ভবত ফাইবার বা উডেন টাইপের কিছু ছিল, তো মোটামুটিভাবে এই রয়েছে। আর একদম ঝাঁ চকচকে একটা সুন্দর কোচ যেটা প্রদান করেছে Eastern railway বা ভারতীয় রেলের পক্ষ থেকে।
আরও চাইবো আরও ডেভেলপমেন্ট হোক, আমাদের প্রগতিশীল ভারত আরও প্রগতিশীলের দিকে এগিয়ে যাক এবং সাধারণ মানুষ এবং সর্বোপরি ভারতবর্ষ যাতে একটি সুন্দর এবং বিশ্বের মধ্যে একটি পরিচালক দেশ হিসেবে আমরা যেটা শুনে এসেছি বারবার, সেটা যেন হয়ে উঠতে পারে ভারতবর্ষ, আমরা প্রত্যেকে সেটা চাইবো। এখন এই মুহূর্তে এই যে আর আর কয়েকটা জিনিস দেখানোর ছিল, এই যে স্পিকার, এখানে কিন্তু স্পিকার রয়েছে। এইটা নতুনকরণ কিছু নেই, কারণ এর আগে যে কোচগুলো ছিল, অর্থাৎ প্রিভিয়াস যে কোচগুলো ছিল, সেই কোচে কিন্তু স্পিকার অলরেডি ইনস্টলড, এটাতেও ইনস্টল রয়েছে। এখানে নতুন আমরা যেটা দেখতে পেলাম, প্রতিটা প্যাসেজে একটা করে ডিসপ্লে দেওয়া রয়েছে, পরবর্তী স্টেশন কি আছে, বর্তমান স্টেশনের নাম কি, এবং যেটা সম্পূর্ণ নতুন আধুনিকীকরণ যেটা হয়েছে সেটা হলো কিন্তু ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে এই সিসিটিভি। ধন্যবাদ ভারতীয় রেলকে যে এভাবে আমাদেরকে সুন্দরভাবে একটা আধুনিক কোচ, আধুনিক ট্রেন উপহার দেওয়ার জন্য। আর অবশ্যই ইস্টার্ন রেলওয়েকে ধন্যবাদ। এটা কিন্তু আমাদের কলকাতাতে, অর্থাৎ sealdah সেকশানে কিন্তু এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, একদম ঝাঁ চকচকে সুন্দর লোকাল ট্রেন। তো আমরা চাইবো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাক আমাদের দেশ, আমাদের রেল, সর্বোপরি আমাদের সমস্ত পরিবেশ সুন্দর থাকুক, এটা কিন্তু আমরা চাইবো। এবং তার জন্য কিন্তু অবশ্যই সাধারণ মানুষের কিন্তু অবশ্যই এগিয়ে আসা উচিত। সমস্ত দায় সরকারের নয়, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভারতীয় এইটার জন্য অবশ্যই সংবেদনশীল হব, এটাই চাইবো। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না, কারণ একটা কোচের মধ্যে ভিডিও এতক্ষণ দেখানোর মতন আমি আপাতত আর কিছু পাচ্ছি না। এখানে কিন্তু একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এখানে ডাবল, এই যে আমি একটু উঠে গিয়ে দেখাবো, এখানে কিন্তু হ্যান্ডেলগুলো যে দেওয়া হয়েছে ডাবল দেওয়া হয়েছে। আগের আগের কোচে অর্থাৎ প্রিভিয়াস কোচে কিন্তু এখান থেকে জাস্ট একটা দেওয়া ছিল, একটা রড ছিল এবং এইটা একটা, অর্থাৎ এইটা ছিল না অথবা এইটা ছিল না, যে কোনো একটা ছিল। এই একটা সুবিধা করা হয়েছে এবং এগুলো যথেষ্ট মজবুত স্টেনলেস স্টিলের। এখানে কিছু সতর্কীকরণ, আগ রোকিয়ে প্রিভেন্ট ফায়ারের একটা লিস্ট, একটা বোর্ড দেওয়া রয়েছে, যাতে কোনো রকমের আগুন লেগে গেলে কিভাবে আমরা এটাকে আমরা প্রতিরোধ করতে পারি। আর এখানে রয়েছে যে আমরা কী কী জিনিস ট্রেনের মধ্যে নিয়ে যাতায়াত করব না, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। Cigarette, gas cylinder, kerosene, petroleum জাতীয় জিনিস, স্টোভ এবং মাচিস, এই ক্যাটাগরির জিনিস কিন্তু আমরা ট্রেনের মধ্যে অবশ্যই নিয়ে যাতায়াত করব না, যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে।
হ্যাঁ, sealdah ডিভিশনে যথেষ্ট উন্নতি ঘটেছে, কারণ আমরা অনেক ছোটোবেলায় দেখেছি এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না এবং এতগুলো ওই একটা যেটা আমরা দেখতে পাচ্ছি, আমি একটু জুম ইন করছি, ওই দূরে দেখতে পাচ্ছি, ওটা কিন্তু একটা পুরাতন কোচ, কালার করা হয়েছে এই ট্রেনের মতো, কিন্তু এটা একটা পুরাতন ট্রেন, অর্থাৎ প্রিভিয়াস যে মডেলের ট্রেন বানানো হতো ওটা কিন্তু প্রিভিয়াস মডেলের ট্রেন। ডিফারেন্সটা অবশ্যই অনেকে হয়তো জানেন যে ওই ট্রেনের মধ্যে সিটগুলো কেমন, সিসিটিভি আছে কি না, বা ট্রেনের মধ্যে সাউন্ড সিস্টেম বা এই যে চকচকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার, এগুলো কিন্তু আগের ট্রেনে আমরা পাবো না। সুতরাং এই এই ট্রেনটা কিন্তু আমাদের কাছে একটা অবশ্যই খুব বড় বার্তা আমাদের কাছে প্রদান করে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই জানাবেন এবং ভবিষ্যতে আমরা কেমন ধরনের ট্রেন চাচ্ছি, লোকাল ট্রেন বিশেষ করে, সেটা অবশ্যই প্রত্যেকে আমরা আমাদের ব্যক্তিগত মতামত জানাবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।